নমস্কার বন্ধুরা, আবার একটা ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। শ্রাবণ মাসের আজ প্রথম সোমবার। আজ আমাদের ভোলেনাথের পুজোর কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान्।
আমার ভোলেনাথকে স্নান করানো শেষ। এখন আমি ভোলেনাথের জন্য প্রসাদ, অন্যান্য পুজোর সামগ্রী সব রেডি করে ফেলেছি। আর আরেকটা কথা, আমাদের বাড়িতে বাৎসরিক শিব পুজো হয় অগ্রহায়ণ মাসে। আর এখন যেহেতু শ্রাবণ মাস, তাই প্রত্যেকটা সোমবার একটু বাবাকে ভালো মতন পুজো করা। আমাদের বাড়িতে ভোলেনাথের পুজো হয়ে গেছে। এখন আমি আর মা যাচ্ছি গোমাতাকে পুজো করতে। তারপর আমি বাড়িতে এসে সমস্ত প্রসাদ রেডি করে সবাইকে প্রসাদ দিয়ে দিলাম। আর এখন আমার প্রচণ্ড খিদে পেয়েছে, কেননা আমি সকাল থেকে উপোস ছিলাম। আমি এখন খাচ্ছি, কিন্তু মা আজকে খাবে না। মা আজকে সারাদিন সারা রাত উপোস করবে। মা একবারে খাবে কালকে। আর মা আজকে রান্না করেছে সব রকমের সবজি দিয়ে একটা ঘন্ট আর বেগুন ভাজা। আহ, ঘন্টটার কথা বলতে মতন আমার মুখে জল চলে আসলো। নিরামিষ ঘন্ট সেই টেস্টি হয়েছিল।
দুপুরে খাওয়া দাওয়া করার পর আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। এখন আমি চলে আসলাম রাতের খাওয়া দাওয়ায়। রাতে খাওয়া দাওয়ায় কী ছিল তোমরা তো দেখতেই পারছো। তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।